করেছিলাম জীবন সংসার, সেই ছবিতে কাজ করিয়েছি, কিন্তু একসাথে হয়নি, কিন্তু সেই ছবিতে কাজ করেছিলাম।
তার মনটা ভালো ছিল, অনেক উদার মাইন্ডের ছিল সে, অনেক উদার মাইন্ডের ছিল।
আমার আছে, আমার আম্মা তাকে পছন্দ করতেন, আমাদের বুলবুল আহমেদ হিরো তাকে পছন্দ করতেন।
হুম।
ওনার অনেক ছবি দেখেছে। আমার মনে আছে ছোটবেলা গল্পগুলো। তো আব্বা খুব রাগও করতেন, এত ঘন ঘন ছবি দেখতেন ওনাদের। তা আমি এটা শুনে এটা মনে পড়েছিল, রোজিনা আপা ছিল শিল্পী সমিতিতে বসা, আলমগীর ভাইয়ের সাথে, সরি ফারুক ভাইয়ের সাথে কথা বলছিল। তখন আমি ফারুক ভাইকে বলছিলাম যে আমার আম্মা আপনাকে খুব পছন্দ করতো। তো বলে কি, তোরে তো আমি পছন্দ করি, তোর চেহারা তো কবুরির মতো। এই রোজিনা দেখো তো, ওর অনেকটা লাগে না কবুরির মতো। সেই সময় মানে অনেক স্মৃতি। তারপরে আমাদের ইফতার পার্টিতে এত সুন্দর করে কথা বলেছে। তারপরে আমাদের পিকনিকে ববিতা আপা আমাকে বলছিল যে এই আমাদের মেয়ে, বলে কি হ্যাঁ এটা আমাদের একটা লক্ষ্মী মেয়ে ফারুক ভাই। তারপরে একটা সমস্যার কথা বলেছিলাম, বলেছে আমি দেখব। আর মানে আমার তো গার্জেনগুলো চলে যাচ্ছে, আমরা আর বলতে পারবো না, আর কাকে বলবো, আর দুই চারজন আছে, এই দুই চারজনও যদি ছেড়ে চলে যায় আমরা যে কষ্টের কথা বলবো আর বলার মতো নেই। আমাদের মিয়া ভাই আমাদের ছেড়ে চলে গেল। দেখেন নক্ষত্রগুলো চলে যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন যে একটি সংসারে যদি আস্তে আস্তে বাবা মা চলে যায় তাহলে আমরা বাবা মাহীন একটা সংসার হয়ে যাচ্ছে আমাদের। এমনিই তো আমরা টালমাটাল হয়ে আছি,
জিজ্ঞেস করেন যে ভাবি কেমন আছে, দোয়া করো, শুধু তোমরা শুধু দোয়া করো, যদি তোমার ভাই হাঁটতে পারে আসবে।
তোমাদের মাঝে ফিরে আসতে পারে। আসলো তো, কিন্তু লাশ হয়ে আসলো।
আপনারা দোয়া করবেন, আমাদের বলার এখন কিছু বলার ইচ্ছা নেই, আপনারা শুধু দোয়া করবেন।